যখন আমরা সুন্নি মুসলমানদের অস্তিত্ব আয় হচ্ছে এখন আমরা কি আর দুই থাকতে পারবো এই দুই থাকতে পারবো কি আপনার কি সমস্যা কি এই লোকটা ডিস্টার্ব করতেছে এই বাবা বয়া থানতো সদর সদর করে লাগতো বয়া সুস্থ বয়া থান এই তোমরা বসো এই বসো নিচে বসো নিচে বসো এই তোমরা বসো আরে এখানে বসুন নাও সুবিধা বসুন আপনার বসুন একদম নিচে বসুন আমার এক বসুন আমারে কোনা নিচে নিচে ঘুরে নিচে নিজে ঘুরে জিড আমি তিরিশ সেকেন্ডে পারি নিচে নিচে ঘুরে ব্যাটার করবে ব্যাটা এ அப்பா পছন্দ করে বুদ্র এই মাটিতে বন্না কি লাগায় মাটিতে বন্না কি লাগায় মাটি দিয়ে বনা এই যে কত সুন্দর জায়গা বেরিয়েছে কেন তা এখন ঠিক আছে এখন ঠিক আছে এখন পিছনে বসতে পারবে বাবা এখন ঠিক আছে বল

ভাবির মনোযোগ আমি বলেছি জীবন গেলে যাবে ইমান দেওয়া যাবে না জীবন দেওয়া যাবে কিন্তু ইমান দেওয়া যাবে না প্রেমিক হওয়া লাগবে হজরতে বেলালের মতন খাওয়া লাগবে লোহা গরম কইরা দিয়া পিঠের মধ্যে দাগ দিয়েছে কিন্তু বেলাল আমার আল্লাহর জিকির বন্ধ করে নাই এরপরে বিয়া দৌড়া বেলালের জিব্বার মধ্যে দাগ দিয়েছ রে বাবা কিন্তু বেলাল আমার আল্লাহর জিগে বন্ধ করে নাই ঠিক ওই বেলাল কে দাগ দিয়ে বলি বেলাল তুমি কার গান গাও বেলাল কুরু হু আল্লাহু আহাদ আল্লাহু আসমাদ লম ইয়ালিদ ওয়া লম বেল বলেন ওই এল্লার গান গাই যিনি হল আমার রব যিনি আমার সব যিনি দুনিয়ায় হম আলপোনামে তার জিকিরি করিবো যিনি আমার খালেক যিনি আমার মালেক ও বাকা বাবা কত গরম গরম কথা বলছি কি লেগে জানেননি ইব্রাহিম নবি দুনিয়াতে আইসা কি করছে আপনারা বালা পেড়ে জানেন ঠিক রে বাবা সারা জীবন ছাড়া সারা জীবন ছাড়া এত সাধু বেশে কথা কইতো এখন আর তারা হক কথা কয় না কিন্তু সুন্নিরা কোনোদিন হক কথা সারে না যে যেই হক না কেন প্রতিবাদ করবে করবে কারণ তারা তো হযরতে বেলালের উত্তর শরি কথা বলেন ঠিক হ্যাঁ হ্যাঁ আজ যুবক করা হয় বেলা তুমি এমন এমনভাবে জিকিরি করতেছো কারণ কি তুমি কার জিকিরি করো বেলাহাল মনে আমি আল্লাহরি করি ভাই আল্লাহ হলে তোমার আমার হায়াতের মালিক তোমার আমার মৌতের মালিক ও বাবা সুরালো বাবা জবানটা খুলে বলুন হায়াতের মালিক গভীর মনোযোগ এবার বেলাল নবী আল্লাহ তাআলার হাতের মধ্যে রশি দিয়া বাঁধলেন মরুভূমির বালির মধ্যে জামাটা খুললেন পেটটা বিছাইয়া ঘোড়া